আরে বাবা, আমি যখন রান্না করবো তখন তো পাগল হয়ে যায় পনির দেখলে পরে।
দেখছো মা, তোমার এই যে থালাতে দেখছে দেখো,
দেখ যে পনির দেখলে পাগল হয়ে যায়। ওই দেখ দেখ দেখ,
এইগুলো
এ বাবা, এ কি রে, ফুল গাছটা ভাঙবে।
ওরে বাবা রে,
এ বাবা,
আমি যখন রান্না করবো তখন দেবো, এখন না, এখন ভাইয়ের রান্না করবো না। ওকে আমি দিই না, যখনই রান্না করি তখনই।
দেখো অবস্থা ওই গোলের কারণে।
গোলু যদি কখনো বাইরে থাকে, আমি যদি বলি গোলু পনির খেয়ে যাও, যেখান থেকেই থাকুক না কেন শুনতে পেলে ঠিক চলে আসবে আমার কাছে।
চিন্তা করো পনিরের গন্ধ।
নামাবার কাদা নাই, নামালেই বুঝবে না।
আমি রান্না করতে গেলে ওভাবে মনে হয় পনির রান্না করছি। যদি ঘি দিয়ে কিছু রান্না করি না, গন্ধ বেরোয় দুধ দুধ চলে যাবে আমার কাছে রান্না করতে।
সব তোর গাছ থেকে পছন্দ হবে।
হ্যাঁ গোলু সরে যা সরে যা।
হ্যাঁ, এখানে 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 আসো, যে আমি দুধ নিয়ে ঘরে যাচ্ছি।
ও হচ্ছে দুধের ছুচো। আমার ঘি দিয়ে যদি কিছু রান্না করি তখন ও ভাবে মানে পনির রান্না করছে, ও ঠিক চলে যাবে এখানে।
আবার খেয়ে নে, পরে খেয়ে নে। দাদা ভাই, দিদি ভাই, আজকে একরকম না, দুই রকমের পনির রান্না করব।
তো আমি করবো হচ্ছে পনিরের কোরমা।
আমি করবো paneer bhapa।
আজকে এরকম লম্বা লম্বা পিস হবে পনিরের।
এই দেখুন এখানে কি কি আছে, কাজু বাদাম, টক দই আর ভাজা পেঁয়াজ। এই তিনটে একসাথে পেস্ট করে নেবো, পনিরের কোরমাতে দেবো।
দেখ,
আমি এখনো এই উনুনটাতে রান্না করেছি, কিন্তু ওপরে বসে বসে, নিচে বসে বসে রান্না করিনি আমি উনুনটাতে। আমার ভয় লাগছে, এত উঁচু না উনুনটা, এর থেকেও বড় উনুন আছে, মা ওটাতে টুলে করে বসে রান্না করে।
না না ভাই নাই, আমি তাই রাঁধতে পারতাম না, হ্যাঁ তাই আমি এখানে পারি।
পনিরের কোরমাটা রান্না করবো ঘি দিয়ে। এটা হচ্ছে বাড়ির বানানো ঘি, আমাদের বাড়িতে না, আর একজনের বাড়ি থেকে এনেছে। তোলা আছে না, জমে গেছে পুরো। বাবারে। ঘিয়ের ওপর দিয়ে দেবো লং, দারচিনি আর এলাচ।
দেখিস ফুটবে কিন্তু।
এবার দিয়ে দেবো আদা রসুন একসাথে বাটা। এবার কাজু বাদাম, পেঁয়াজ ভাজা আর দইয়ের পেস্টটা দিয়ে দেবো। এইবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু ধনে গুঁড়ো। মশলা কষানো হয়ে গেছে, এখন গরম জল দিয়ে দেবো।
বেশি গ্রেভি করব না, একদম অল্প গ্রেভি হবে। এবার পনিরটা দিয়ে দেবো। আমি কাঁচা পনির দিচ্ছি, আপনারা চাইলে ঘিয়ে হালকা একটু ভেজেও দিতে পারেন। এই দেখুন কত বড় বড় পিস পনিরের, এরকমই দিতে হবে, এরকম দিলে বেশি সুন্দর লাগবে দেখতে। এবার পুরো চেঞ্জ হয়ে যাবে একদম গ্রেভিটা।
বলছে আমরা বাড়িতে যে কজন মানুষ সেই কয় হয়েছে
ও মনে হয় গুনিকে।
কি সুন্দর লাগছে দেখো দেখতে,
অন্যরকম লাগতেছে এখন।
পুরো মনে হচ্ছে যে রেস্টুরেন্ট থেকে নিয়ে আসলাম এক্ষুনি। ভাজা পনিরের থেকে বেশি কাঁচা পনিরই আমার ভালো লাগে। ভাজা পনির একটু শক্ত শক্ত হয়ে যায়, আর এটা অনেক নরম হয়, তুলতুলে হয়ে যায় রান্নাতে দিলে পরে।
দিদির তো রান্না হয়ে গেল, আহানা আমার পালা। তাই পোস্ত আর এই কাজু বাদামটা একটু বাটিয়ে নেবো। কি সুন্দর দেখা যাচ্ছে।
খাবা তুমি আজকে? এত সুন্দর জিনিস রান্না করলাম, ঠাকুমা আবার খাবে না। ঠাকুমা যেটা বানাবে সেটাও খাবে না ঠাকুমা। ঘি খায় না, সয়াবিন খায়,
আর এ তাহলে ঠিক মানে লুকোই লুকোই
সয়াবিন খায়, সয়াবিন বড়ি।
আমি বাড়ি খাই আমি।
রান্না হয়ে গেছে। এবার একটু এলাচের গুঁড়ি আর একটু কেওড়া জল দিয়ে নামিয়ে দেবো। পুরো ইলিশ মাছের মতো নরম হয়ে গেছে। ইলিশ মাছ রান্নাগুলো যেরকম নরম হয়।
সেই পেটির মাছগুলোর মতন না?
হ্যাঁ, আরে বাপ থাক।
এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, ঘি আছে, এলাচের গুঁড়ো আছে। ওফ, বাটার দুটো যা লাগবে না।
কাজু বাদাম যেরকম আঠা, পোস্ত আঠা।
কি রান্না করে বম্মা ঠাম্মি? তুমি দেখে নিয়ে এসে কাজ করে দেবে, তোমাকে এখানে ছাড়লেই তো কাজ হয়ে যাবে, সব কাজ এক মিনিটে শেষ,
বাবা সারে দেখিস
আম করে খাবে আমার বাবা।
এক মিনিটে কমপ্লিট হয়ে যাবে সব কাজ।
আম paneer bhapa জানিতি, পনিরটা একটু মাখায় নেবো। তা কি কি দিয়ে মাখাই তোমরা দেখো, বেশি কিছু দেবো না। কাজু বাদাম আর পোস্ত একসাথে বাটা, আর কটা কাঁচা লঙ্কা দেবো, সামান্য একটু হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আর দেবো একটু সরষের তেল। আমি এর মধ্যে সর্ষে বাটা দিলাম না, পনিরের মধ্যে সর্ষে বাটা দিলেই ভালো লাগে না, তোমরা চাইলে দিতে পারো। আর সে সাথে একটু নারকেল কোড়াও দিতে পারো, আমি আর কিচ্ছু দেবো না। আজকে বাড়িতেও কম মানুষ আছে, আবার পনিরও কম আনছে। দাদা ভাই দিদি ভাই 20 মিনিট মতো জাল দিছি, paneer bhapa এ হানে নামাই দেবো। এই দেখো কি সুন্দর হয়ে গেছে জানে, লঙ্কা টঙ্কা সব সেদ্ধ হয়ে গেছে।
বিশাল নরম হয়ে গেছে।
উঠোতে গেলেই ভেঙে দিবে না। এই দেখো না একেবারে তুলতুল হচ্ছে, দেখো কি নরম। খাইয়ে দেখ।
দেখে দাও তো।
কত কিছু করে খাওয়া যায় paneer দিয়ে।
দাদা ভাই দিদি ভাই, এই যে আমি যে বাফাটা করলাম, এই বাফাটা তোমরা গরম ভাত দিয়ে খাবা, আর আমার দিদি যে রান্নাটা করলো ওই রান্নাটা তোমরা রুটি পরোটা দিয়ে খাবা।
ভাত দিয়ে মাখিয়ে লাগবে না, ভাত দিয়ে মাখিয়ে খেয়ে লাগবে না, খেতে দারুণ লাগবে।
দেখ সুচোর মতো করতেছে,
কিরম নরম হয়েছে,
দারুণ, এতে মোটামুটি ভাত খাওয়া হয়ে যাবে। খুব সুন্দর, দারুণ।
আশা হয়েছে কিরম
গোলু, তোমাকে কিন্তু অনেক paneer দেওয়া হয়েছে আজকে।
আমি অনেক দিয়েছে
গরম,
কিভাবে তাকায় রয়েছে।
না, গরম ঠান্ডা হয়েছে, ভাতের সঙ্গে দারুণ লাগবে।
দাঁতে দেওয়া যায় না, তার আগেই ভেঙে যায়।
না গোলু এখানে দিতে হবে। হ্যাঁ খাও। এই লঙ্কাটা তো মেন, এই লঙ্কাটা তো আসল।
লঙ্কাই তো ভালো লাগবে, লঙ্কাটাই দিয়ে খেতে ভালো লাগবে, লঙ্কাটা দিয়ে ভালো লাগবে।
এই বাড়িতে ফেলেছি।